ওনারা
এই কিসেন যান। আমি আরো আগে আইছিলাম, ডাব টুপ পাইরা লুকাউট হয়ে আবার আইছি।
ডাব পারছো কই থেকে?
ওই যে গাছ সরকারি।
সরকার।
লাভ দিতে আইছি, গোসল করতে আইছি, সব কিছু করতে আইছি।
আজকে আমি চলে এসেছি জিয়া উদ্যান বা চন্দ্রিমা উদ্যানে। এখানকার সবুজ শান্ত পরিবেশ আর ক্রিসেন্ট লেক এবং ঝুলন্ত সেতুর সৌন্দর্য আসুন সবাই একসাথে উপভোগ করি।
প্রায় আধা ঘন্টা লাগছে একটা পায়ে রিক্সা পাইতে, আধা ঘন্টা ধরে পায়ে রিক্সা খুঁজতেছি, পাই না। জিয়া উদ্যানে এখন ব্যাটারি চালিত রিক্সা ঢুকতে দেয় না, যার কারণে।
আজকের ওয়েদারটাও বেশ সুন্দর ছিল এবং চন্দ্রিমা উদ্যানের সামনে আসতে দেখি র্যাব এবং পুলিশের গাড়ি, তারা নিজেদের মতো নিজেদের দায়িত্ব পালন করছিল। চন্দ্রিমা উদ্যানের ঠিক সামনেই সংসদ ভবনের যে অংশগুলো দেখা যায়, এগুলো দেখতে বেশ দারুণ লাগে, অনেক সুন্দর। এটাকে বাংলার স্বর্গ কিংবা বাংলার তাজমহলও বলে অনেক। এই জায়গাটা প্রেমিক প্রেমিকাদের জন্য অভয়ারণ্য, তাই অনেক কাপলও দেখা যায়। তো যাই হোক, আমরা কাপলদেরকে ইগনোর করি। এখন যে লেকটি দেখতে পাচ্ছেন এটাকে সাধারণত ক্রিসেন্ট লেক বলে, আর এটা হচ্ছে ঝুলন্ত সেতু। আর এই ঠিক সামনেই জিয়া উদ্যান, যেটা সোজাসুজি তাকালেই দেখা যায়। এখানে লেকে যারা গৃহহীন আছে তারা মূলত গোসল করছিল। এটা যদিও বা দুপুর টাইম না, বিকাল টাইমে আমরা গিয়েছিলাম, তারপরে ওরা বেশ বিন্দাস মজা করছিল। ওদের দিকে তাকিয়ে সত্যি বলতে গেলে নিজের শৈশবে ফিরে গেলাম, যে সময়টাতে পুকুরে লাফাইতাম আর আব্বু আম্মু অনেক বকা দিত। তো ওরা ওদের এই বয়সটাই পার করছে। আসলে ওদেরকে গালি বা বকা দিলে নিজের কাছে নিজেরই খারাপ লাগবে। ঝুলন্ত সেতুর ওপরের দিকটা ঠিক এরকমই দেখায় এবং নিচের দিকটা যেটা নীল কালারে দেখা যাচ্ছে, এই গ্লাসগুলো দেশের বাইরে থেকে আমদানি করা। এগুলো সাধারণত সৌন্দর্য বর্ধনের জন্য দেশের বাইরে থেকে নিয়ে আসা হয়েছে।
এদিকে আসো, দাঁড়াও, তোমার নাম কি?
তুহিন।
এখানে
আমি মমতা মহান মানুষ।
এদিকে আসো। তোমার নাম তুহিন, তোমার নাম?
লামিম।
গোসল কয় ঘন্টা ধরে করতেছো সত্যি কথা বলো?
আমি আইছি অবাই।
আর তুমি
আমি আরো আগে আইছিলাম, ডাব টুপ পাইরা লুকাউট হয়ে আবার আইছি।
ডাব পারছো কই থেকে?
ওই যে গাছ সরকারি।
সরকারি কাছ থেকে? কেউ কিছু বলে না?
বলে দুটা বেটা আইছিল, সাম দিছিল, দুটা নিয়ে গেছে।
হ্যাঁ, দুইটা নিয়ে গেছে, মানে দুইটা ঘুষ আর কি।
হুম হুম
দুইটা ঘুষ দিলেই না। গোসল করো কয় ঘন্টা ধরে?
আমি তো প্রতিদিন সকাল নয়টা বাজে, দশটা এগারোটা বাজে যাই।
মানে দুই তিন ঘন্টা গোসল না করলে হয় না?
না, হুম।
একদমই না। ঠিক আছে, বুঝছি। এই যে এখন বিকাল চারটা পাঁচটা বাজে। এই তুমি কই?
ওই মোহাম্মদ।
তুমি আর লাভ দিবা? দেখছো পোলাপান।
ওরা ওদের মতো মজা করতে থাকুক, চলেন একসাথে ভিতরের দিকে যাওয়া যাক। আর ভিতরে যাওয়ার আগে আমি একটু মাখানো মুড়ি নিয়ে নিলাম মামার কাছ থেকে। মুড়িটা খেতে সত্যি অনেক ভালো লাগছিল।
তো আমরা এবার ভিতরের দিকে যাচ্ছিলাম। সোজা সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিয়াউর রহমান বা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিস্থল। আর ঠিক এই জায়গাটার যে পরিবেশ, এটা মনে হয় তিয়াত্তর কি চুয়াত্তর একর জায়গা জুড়ে। তো অনেক বড়, অনেক বিশাল একটি জায়গা। বিভিন্ন ধরনের গাছ লাগানো ছিল এবং ছিল বসার জায়গা, যেখানে সাধারণত কাপড়রা বসে, কিন্তু জায়গাটা অনেক সুন্দর লাগছিল দেখুন।
রিক্সা চালায়।
রিক্সা চালাই। তো ফ্যামিলিতে মানে তুমি যে ছোট মানুষ, এখন এই দায়িত্ব উঠায় নিছো নিজের কাছে, ফুল বিক্রি করো, মানে এটা কি খারাপ লাগে না মনে হয় যে না আমার হিসেবে ঠিক আছে?
ঠিক আছে।
প্রতিদিনের টাকা কি আব্বু আম্মুকে দিয়ে দাও না নিজে খরচ করো?
কাপড় মধ্যে দেই।
স্কুলে যাও না, খারাপ লাগে কি?
কি?
স্কুলে যে যাও না, খারাপ লাগে কি তোমার?
হ্যাঁ।
সত্যি? তুমি আমার তুমি আমার একটা ভালো দেখে ফুল দাও।
চাই নাই। কই গেছে?
ফুল কিনা উচিত এরকম বাচ্চাদের থেকে।
ফুলটা হাতে করে নিয়ে জিয়াউর রহমানের সমাধিতে ঢুকে পড়লাম। তো ঢোকার পরে ভিতরের পরিবেশটা ছিল এরকম, ওয়ালেতে ইসলামিক ক্যালিগ্রাফি লেখা ছিল। আর এটা যে একটা কবর, মাজার, এখানে অনেকে এসে টিকটক ভিডিও করে, বা দেখেন একজন বসে আছে, আমাকে দেখে লজ্জাতে উঠে যায় যদিও বা, কিন্তু এটা ঠিক না, যেহেতু এটা কবর বা মাজার, এখানে জিয়ারত করার জায়গা, এভাবে ছবি উঠানো বা এই ধরনের কিছু করা এই জায়গাতে অন্তত ঠিক না। এই জায়গাটা শান্ত আর মনোরম হওয়ার কারণে অনেকেই ফ্যামিলি নিয়ে আসে এই জায়গাতে। বিশেষ করে ঢাকাবাসী যখন ছুটির দিন পায় তখন পুরো ফ্যামিলি নিয়ে এইসব জায়গাতে আসার চেষ্টা করে। বিশেষ করে রমনা বা জিয়া উদ্যান, এই ধরনের জায়গাগুলোতে তারা আসে, কারণ কোলাহলের শহর ঢাকা। জিয়া উদ্যানের পিছনে, ঠিক পিছনে একদম রয়েছে মনোরম পরিবেশ আর একটি মসজিদ, যেখানে দূর দূরান্ত থেকে আসা মুসল্লিরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে থাকে। আর এখান থেকে মূলত আজকের ভিডিওটা সমাপ্তি বা ইতি। তো যারা যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো যাই হোক, আসার সময় আমরা আবার ইন্ডিয়ান সোডা খাই। তো এটা মূলত একটু শখ করে খাওয়া, কারণ এই সোডা জীবনেও আমি খাইনি, কারণ খাইতে আমার ভয় লাগে। আজকে ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম, অবশ্য খেতে অনেক ভালোই ছিল। তো আসার পথে আমরা সংসদ ভবনের মনোরম দৃশ্য উপভোগ করতে করতে চলে এসেছি। আর আমার এই পেজটি নতুন, যারা ভিডিওটি দেখলেন আমাকে অবশ্যই পরামর্শ দিবেন, আর পেজটা অবশ্যই ফলো করে দিবেন। আপনাদের সকলের কাছে এই রিকোয়েস্ট যে পেজটি অবশ্যই ফলো করে দিবেন, আর ভিডিওগুলো যদি পারেন শেয়ার দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।